ওইটার কাছাকাছি বোধ হয় ওয়ান ফিফটি টু বা এরকম কাছাকাছি হবে বোধ হয়।
একটু
হ্যাঁ হ্যাঁ আচ্ছা তাহলে আর এটা হচ্ছে আমার, হ্যাঁ Thirty six feet
thirty six feet thirty six feet sir.
একটু bigger than
bigger. তো এটা এটা রেজিস্ট্রেশন হলো প্রত্যেকটা গাড়ির যেমন রেজিস্ট্রেশন থাকে, এটারও রেজিস্ট্রেশন হলো Sierra two Alpha Foxtrot Hotel. আমরা এতে মানে আলফা বলি, অনেকে বলে কেন বলি সেটা আমার পেজের মধ্যে দেওয়া আছে। আমাদের এভিয়েশনের এতে আলফা, বিতে ব্রাভো, সিতে চার্লি, ডিতে ডেল্টা আমরা ভেবে বলি। আর এটা হচ্ছে এইখানে যেটা হচ্ছে যে এটা এখানে ডিসক্রাইব করবে কেউ একজন আসুক। এটা হচ্ছে আমাদের এলিভেটর। হ্যাঁ, স্পিকার একটা তোমার কাছে না? আচ্ছা তুমি বলো, তুমি এটাতে নিয়ে বলো, এই ডিসক্রাইব করে। এটা হচ্ছে এলিভেটর না?
এটা হলো কি এলিভেটর। অ্যাকচুয়ালি আমরা যখন কন্ট্রোল কলাম, কন্ট্রোল হুইল যেটাকে বলে, আমরা যদি টান দিই, পুল করলে এটা উপরের দিকে উঠতেছে, পুশ করলে নিচের দিকে নামতেছে। So it it controls our pitch actually, মানে নোজ আপ অথবা নোজ ডাউনটা আর কি কন্ট্রোল করে এটা দিয়ে।
তা আমি একটু অ্যাড করি যে এইটা যে উপরের দিকে উঠলো, এটা উপরের দিকে উঠলো, ওর মানে এই জায়গাটাতে ও লিফট লুজ করলো, লুজ করলে ও নিচে যাবে, তখন নোজটা আপ হবে, এটাই তো।
নোজ
আবার যখন এটা উপর নিচের দিকে যাবে তখন সে লিফটটা জেনারেট করলো, জেনারেট করলে সে উপর দিকে হবে এবং নোজটা নিচের দিকে যাবে। এটা হচ্ছে এলিভেটর। আর এটা হচ্ছে আমাদের রাডার। রাডার সম্বন্ধে একটু বলবো, বলো তুমি।
এটা রাডার। রাডার হলো গিয়ে আমাদের রাডার প্যাডেল আছে পায়ে, আমরা পা দিয়ে এটাকে কন্ট্রোল করি। এটা আমাদের নোজকে য় করতে, আমরা য় বলি, নোজটা জাস্ট রাইট অ্যান্ড লেফট আমরা নিতে পারি।
এরকম করে করতে হবে। হ্যাঁ
য়, এটা এভিয়েশন ল্যাঙ্গুয়েজে আমরা য় বলি। So when we press the rudder, it uh, chooses where to move, right or left accordingly.
হ্যাঁ, এবং রাডারটা রাডারটা হচ্ছে মেইনলি যখন কাছাকাছি আসে তখন আমরা রাডার ইউজ করি, আর হায়ার অল্টিটিউডে যখন আমরা লেফট রাইটে যাই তখন আমরা এলিরন ইউজ করি, তখন কিন্তু রাডার ইউজ করি না। হ্যাঁ, সুতরাং মাটির কাছাকাছি আসলে বা মাটির থেকে টেক অফ করলে যাতে এলিরন দিলে আমাদের উইং টিপ টাচ ডাউন না করে, তো মেইনলি আমরা রাডারটা ইউজ করি। আবার উপরের দিকে উঠলে লেফট রাইট করলে আমরা তখন এলিরন ইউজ করি। এখন আমাদের এই এয়ারক্রাফটের এদিকে আছে এলিরন। তো ফ্ল্যাপটা কোন এইটা, এইটা ফ্ল্যাপটা হচ্ছে এটা না,
Inboard, sir, inboard.
এটা হচ্ছে ফ্ল্যাপ। অনেকে বলেন যে ফ্ল্যাপের কাজ কি, আসলে ফ্ল্যাপ করে কি উইং এর ক্যাম্বার বাড়ায়, একটু স্লো স্পিডে লিফট পাওয়ার জন্য আমাদের ফ্ল্যাপ ইউজ করে, এখানে ফ্ল্যাপ। আর এলিরন হচ্ছে থাকে আউটবোর্ড, এটা আমাদের এটিআর এর মতো নেই, এটা আউটবোর্ড। আর এটা অনেকে বলেন যে বিদ্যুৎ চমকালে কি হয়, এই যে বিদ্যুৎ চমকালে কি হয়, এটাকে বলে স্ট্যাটিক ডিসচার্জার। বিদ্যুৎ এটা দিয়ে পাস হয়ে যায়, স্ট্যাটিক ডিসচার্জ। আমাদের এটিআর আছে সম্ভবত চোদ্দটা আঠারোটা উইং আছে, টেল সব সেকশন আছে, এটা হচ্ছে স্ট্যাটিক ডিসচার্জার। আর ফিউল থাকে এই উইং এর মধ্যে, এখানেই থাকে ফিউল।
এখানে থাকে ফিউল। আর অনেকে বলেন আসলে এই প্লেনটা উঠে কিভাবে? উঠে হইলো, আমি এটা দেখাবো না ড্যাশবোর্ডে কিভাবে উঠে। মেইনলি হচ্ছে এই, এটা হচ্ছে এটা এই যে শেপটা আছে বার্নুলেস থিওরাম। বার্নুলেস থিওরাম বলে বাতাস যখন এদিকে পাস হবে, বাতাসটা যখন এটা পাস হবে, ইঞ্জিনটা যখন এটা আগাবে, বার্নুলাস থিওরাম বলে যে উপরে যে বাতাসটা যাবে উপরে হবে লো প্রেসার, আর নিচে যে বাতাসটা যাবে এটা হবে হাই প্রেসার, ঠিক আছে না? আচ্ছা, তার হাই প্রেসারের কাজ হইলো লোর দিকে যাওয়া। তার মানে যখনই গতি এটা সামনের দিকে আগাইতে থাকে, এটা ক্যাম্বারের জন্য হাই প্রেসারের জন্য এটা ধাক্কা দিবে এবং উপরে লো প্রেসার দিবে। এইভাবেই এত বড় প্লেনটা বাঁচে। সেটা এটিআর এর একুশ, আমাদের এটিআর এর টেক অফ ওয়েট হচ্ছে তেইশ টন, আর এটা টেক অফ ওয়েট কত?
Sir, two four five five seven ramp weight R take off weight two four five zero pound.
Pound. Two four ramp weight কত?
Two four five seven.
আচ্ছা, two four five seven pound. এটাতে আপনারা হিসাব করে কেজিতে করতে পারেন। তো বা এই ওয়েট এবং আরো বড় আমাদের যেমন ডিসিডেন্টে ছিল তিনশো দশ টন, তো এইরকমভাবে যত টনই হোক প্লেনটা উঠবে হতে এটার উইং এর দিয়ে। এখানে ফিউল থাকে।